সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি আইনাল হক। আজকে আপনাদের সামনে আর একটা নতুন পর্বে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনার খাকি ক্যাম্বেল বা হাঁসের বাচ্চা এবং তুষ পদ্ধতির বাচ্চা, এটা কিভাবে আমরা বোর্ডিং করি সেই বিষয়টা আপনাদের সামনে জানাবো। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর যে পরিচর্যা করে তার কাছ থেকে আপনারা জানবেন যে কিভাবে হাঁসটা রাখে, কিভাবে হাঁস পালে, সেই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। তো এই পর্যায়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই আমাকে ফলো করেন এবং সাথে থাকুন। এখন যে প্রশ্নটা করতেছি, এই যে হাঁসের বাচ্চাটা আপনি লইছেন, এটা কি বাচ্চা?
জি জি, এটা খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, এটা কোন ধরনের বাচ্চা, ১ নম্বর বাচ্চা না ২ নম্বর বাচ্চা, সেই বিষয়টা আমি আপনাদের কাছ থেকে জানতে চাইতেছি।
এটা ওইটা আমরা এক গ্রেডের বাচ্চা আনছি, একের বাচ্চা আনছি দেখিয়া আমরা এখানে মাল মনে করেন যে বোর্ডিং সিস্টেম করে 15 দিন, 20 দিন, 25 দিন এরকম রাইখা তারপরে আমরা একটা হাওড়ে নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা,
তার মাধ্যমে যেন আমরা একটা প্লেগ ভ্যাকসিন আছে ওইটা দিয়ে মাঠে নিয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আবার 1.5 মাস পরে আর একটা ভ্যাকসিন দেওয়া হয়।
আচ্ছা,
তার মাধ্যমে যখন ডিমের মুখোমুখি আসে ওই সময় একটা কলেরা রোগ আসে, ওই রোগটার সময় আমরা কি করি, ভ্যাকসিন আর একটা দিয়া তারপরে আমরা নিরাপত্তা যে নিশ্চিন্তভাবে থাকতে পারি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আর এইগুলো আমরা করে থাকি, অনেক লাভবান হয়েছি আজকে, অনেক প্রতিষ্ঠিত হয়েছে এইগুলো আমরা আইলে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এটা কি তুষ পদ্ধতির বাচ্চা না?
হ্যাঁ, জি জি, এটা তুষপতি
এই যে তুষ পদ্ধতির বাচ্চা, আপনারা যদি মনে করেন এই যে এক গ্রেডের বাচ্চা, এটা আমরা বোর্ডিং এ দিয়ে দিছি।
এক গ্রেডের। হুম
যারা মনে করেন 7 দিন, 10 দিন, 15 দিন আপনারা বোর্ডিং করতে ভয় পাচ্ছেন, তারা যদি আপনি বোর্ডিং এর বাচ্চা নেন তাও নিতে পারবেন।
হুম।
আর আমাদের এই যে চ্যানেলে, আর আমি তো জন্মলগ্ন থেকে হাঁস পালি, হাঁসের সাথে জড়িত। আমার এই যে ওনাকেও আমি হাঁস দিছি, উনিও আলাই দিলে হাঁস পাইলে আপনি কি লাভবানে আছেন না লসের মুখে আছেন?
না, আলহামদুলিল্লাহ অনেক লাভবান আছি আমি,
এমন লাভবানে আছেন, কর্ম করতেছেন, কর্মস্থান তৈরি হয়েছে।
কর্মে আছি আমি।
তে আপনারা মনে করুন যারা এরকম হাঁস চান, নিতে চান, তা এরকম হাঁসও আপনারা নিতে পারবেন।
মনে করুন যারা বোর্ডিং করতে ভয় পাচ্ছেন তারা মনে করেন ১ সপ্তাহ, 10 দিন, 15 দিন বোর্ডিং করা বাচ্চা আমাদের কাছে আছে, দেখতে পারবেন। তো বোর্ডিং এর বাচ্চাও আপনারা নিতে পারেন। আর কিভাবে ভ্যাকসিন করে না করে তো এটা আপনাদেরকে জানানো আছে, আর ভিডিও অনেক ভিডিওতে আছে। আমরা যে তুষ পদ্ধতিতে যে কিভাবে বাচ্চাটা ফুটাই সেই বিষয়টাও আপনাদেরকে আমি দেখাবো এবং এই আমার ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তে দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি যে খামার নিয়ে মানে বোর্ডিং করছি এবং আমার কিছু ছিল না, এই বোর্ডিং বাচ্চা নিয়ে এক গ্রেডের বাচ্চা নিয়ে খাকি ক্যাম্বেল দেন আমার ঘর বাড়ি অনেক কিছু করছি ইনশাল্লাহ। আপনারা দোয়া এই যে হে জায়গায় একটা ঘর বানছি, এখানে বানছি, আবার সেদিকে খামার দিছি।
আচ্ছা,
আপনারা দোয়া আমি অনেকেই লাভবান আছি এখন বর্তমানে।
ঠিকই আছে। তাই আপনি যদি আপনার কাছ থেকে হাঁস আপনি নিতে চায় মানুষ, তাহলে আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তে এই যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যাদের এই ছোট বাচ্চা মানে বোর্ডিং এর বাচ্চার প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বোর্ডিং এর বাচ্চাও দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর আমাদের ভিডিওটা দেখবেন নিয়মিতভাবে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা নাও করেছেন, আমি আশাবাদী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক এবং সাপোর্ট দিয়ে হ্যাঁ আমাকে এই আপনাদের পাশে রাখেন। মানুষের কর্মস্থান আমরা তৈরি করছি। হ্যাঁ, অনেক অনেক মানে একটা দিনমজুর লোক ছিল, সে এখন ব্যবসা করে আল্লাহ দিলে ভালো লাভবান আছে। সেও দুই চারটে কামারের মালিক বর্তমানে। হ্যাঁ, যে হাঁসের এই যে বোর্ডিং এর বাচ্চা আছে, ১ মাসের বাচ্চা আছে, আপনার এই মনে করেন 0 দিনের বাচ্চা আছে, যে যেটা চায় সেটাই আপনারা নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম।